ছোট ছিলাম তখন, আমার 11 বছর ছিল।
জি।
তখন আমার বড় বোনেরও মানে বিয়ের কথা চলছিল আর কি। তখন আমার বড় বোনের বিয়ে হয় নাই, আমরা দুই বোন 2 বছর বড় ছোট আর কি। তো আমি বিয়ে হওয়ার পরে আমার বাপ মার কাছে বলি নাই, মানে আমরা তো ঢাকায় থাকতাম। তখন ছেলে নিয়ে আমরা দুজনে ভেগে চলে গেছিলাম গা চিটাগং। চিটাগং যে সংসার করছিলাম, তো বেশি দিন সংসার করতে পারি নাই, কেননা আর ছোট ছিলাম তো এত একটা বুঝি নাই। ভালোবাসা জাস্ট খালি আবেগের ভালোবাসাটা দেখলাম, মানে আবেগ যেটা বলে চোখের ভালোবাসা, তখন মনের কি ভালোবাসা ছিল এটা বুঝি নাই, এখনো বুঝি আর কি। তো তখন যদি বুঝতাম তো যত কষ্ট হোক স্বামী ছাড়তাম না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা এই মুহূর্তে দেখছেন জীবনের গল্পে সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন আমরা কথা বলি, আমাদের ক্যামেরার সামনে এক বোন বসে আছে, আমরা তার জীবনের কিছু কথা নিব এবং আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। চলুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন বোন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বোন, কি নাম আপনার?
আমার নাম ববি,
ভবি। দেশের বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। পরিবারে কি কে আছে এবং কি নিয়ে এখন ব্যস্ত আছেন এই বিষয়টা একটু জানতে চাই।
ভাইয়া পরিবারে আমার দুইটা বাচ্চা আছে, একটা ছেলে একটা মেয়ে, আর আমার আব্বু আম্মু আছে, আর একটা বড় বোন আছে।
আচ্ছা,
বিয়ে
পড়ালেখা করা হয়েছে?
না ভাই, আমি এত একটা পড়ালেখা করিনি না, জাস্ট যতটুকু দরকার।
অত একটা পড়তে পারেননি, কারণ ছিল কি? আচ্ছা, নিজে চলার মতন করেছেন।
হুম,
আচ্ছা, তো আপনার অবশ্যই তো বিয়ে হয়েছে, আমরা যতটুকু জানি।
হ্যাঁ আমার দুইটা বেবি আছে আলহামদুলিল্লাহ।
দুইটা বেবিও আছে। আচ্ছা, এটা কতদিন আগে বিয়ে হয়েছে আমরা একটু জানতে চাই।
আমার বিয়ে হয়েছে আমার যখন 11 বছর তখন।
এত অল্প বয়সে কেন?
ভাইয়া তখন আমি এত একটা বুঝতাম না, সম্পর্ক করে বিয়ে হয়েছিল আর কি,
মানে আপনি সম্পর্ক করেছিলেন না ছেলেটা আপনার সাথে করেছিল?
দুজনের পক্ষ থেকে হয়েছিল।
কে আগে প্রস্তাব দিয়েছিল?
আগে প্রস্তাব দিয়েছিল ছেলে,
ছেলে কি বলে প্রস্তাব দিয়েছিল?
মানে এক গ্রামের তো এক এলাকার, মানে সবসময় চলাফেরা করতাম, তো সবসময় বলতো তোরে ভালো লাগে এটা এটা সেটা। পরে একদিন বলে তুই আমাকে বিয়ে করবি, তো বিয়ে করলে চল আমরা পালায়া যাই এটা সেটা, মানে এমনি এমনি আর কি হয়েছে আর কি।
আচ্ছা
এত একটা বুঝতাম না তো তখন, মানে কেমনি কথা বলতে হয় তাও বুঝতাম না।
আচ্ছা, পরে কি হয়েছিল? মানে কতদিন সম্পর্ক ছিল বা কতদিন পরে একসাথে হলেন, মানে এই বিষয়টা একটু জানতে চাচ্ছি।
ভাইয়া আমরা বড় হয়েছি ঢাকা থেকে, ঢাকা গুলশান দুয়ে থেকে।
আচ্ছা,
তো দেশের বাড়িতে যখন বেড়াইতে যেতাম তখনই মানে একটু কথা হইতো আর কি। তো 2 মাসের মানে সম্পর্ক ছিল, 2 মাসের সম্পর্ক পরে মানে আমরা বিয়ে করছি আর কি।
2 মাস পরে।
হুম,
আচ্ছা, এই যে সম্পর্ক পরে বিয়ে করলেন বা বয়সে আপনি বিয়েটা করলেন, সংসার শুরু করলেন, কোনো সমস্যা হয়নি?
সমস্যা বলতে
মানে নিজে তো ছোট ছিলেন, পরিবারের একটা চাপ তো আছে।
আমি
মানে বোঝার পরে স্বামী, বোঝার আগেই স্বামী চলে গেল, এটা কি বলছিল আসলে?
বলছিল বলতে কি, আমরা একটু নর্মাল ফ্যামিলি ছিলাম, তারা একটু মানে উন্নত লেভেল ছিল আর কি। তার জন্য ওর বাবা মা ওরা একটা বিয়ে করেছে। বিয়ে করেছে আমার ছেলেটা 3 মাসের পেটে রেখা বিয়ে করেছে। তো আমার কাছে বলে নাই যে সে বিয়ে করছে। পরে আমি দেশে গেছিলাম একদিন বেড়াইতে, শীতের দিন। দেশে যাওয়ার পরে আমরা তো ঢাকায় থাকি, আমার বিয়ে হয়েছে পরে মা বাবা মাইনা নিছে, আমার মেয়ে হওয়ার পরে মানে নেওয়ার পরে মা বাপের কাছেই থাকতাম। তো একদিন দেশে গেছি, দেশে যাওয়ার পরে মানে মানুষের কাছে শুনছি ও বিয়ে করছে এটা সেটা। তারপরে ওর বাড়িতে গেছি, বাড়িতে যাওয়ার পরে ওই স্বীকার যায় না যে আমার বিয়ে করছে, স্বীকার জানা। তারপরে মানে আমরা মুন্সি দিয়ে বিয়ে করছিলাম, এত একটা বুঝি নাই তো, কাবিন করি নাই। তো আর করার কি আছে, পরে দুটো বাচ্চা তো আছে, আর ওর এলাকার মানুষও জানে কিছু, যেহেতু এক এলাকা। তারপর ওর ফুফু বলছে যে আমি তো জানি তুই যে বিয়ে করছিস, তুই তো আমার বাসায় নিয়ে আসছিলি মহিলা এই মাইয়ারে, এখন তুই অস্বীকার যাস কে? তারপর দুইটা বাচ্চার কথা মাইনে নিছে, কিন্তু আমার নিব না। আর একটা বিয়ে করাইছে। পরে আমি চিন্তা করলাম যে সতীনের ঘর করা চেয়ে কাজ করে খাবো, এটা ভালো।
তারপরে কি হলো?
তারপর আমি চলে আসলাম ঢাকা। আসা।